আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন মূলত আমি কোন রিলেটেড আজকের ভিডিও বানাচ্ছি বা কী ধরনের ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল আলোচনায়। আজকে আমি ভিডিও বানাবো, আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন দেশের কিছু কারেন্সি রয়েছে। অনেকে আমাকে কল দেন, অনেকে আমাকে মেসেজ দেন যে ভাই আমি মানি এক্সচেঞ্জ কোথা থেকে করব, কোন দেশের কীরকম দাম, কি আসয় বিষয়, সেটা নিয়ে কোথায় পাওয়া যায়। তো সেটা নিয়ে মূলত বেসিক্যালি আমি হাজির হয়েছি যে আপনাদের খুঁটিনাটি প্রশ্নটা এটা আমি সমাধান করে দিই। অনেকে জানেন না, বোঝেন না, তখন দেখা যাচ্ছে এক কথা তিন চারবার বলেন, অথবা অনেকে বিপদে পড়ে যান যে ভাই আমি তো বিদেশ, আমার আজকেই ফ্লাইট, আমি কিভাবে কিনবো, কি আসয় বিষয়। এটা আপনাকে বিদেশ যেতে হলে অবশ্যই আপনাকে ডলার ইন্ডোজ করতে হবে পাসপোর্টের পিছনে, সেটা আমি বলে দিয়েছি আপনাদেরকে। তাছাড়াও আপনারা যে যেই টপিক্সের সম্বন্ধে জানতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলে ওই রিলেটেড ভিডিও আছে, অবশ্যই দেখে আসবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো যাই হোক না কেন, তো এই যে বিদেশ যেতে হলে আপনাকে অবশ্যই ডলার নিয়ে যেতে হবে, অথবা আপনি যে দেশে যাবেন সেই দেশের মুদ্রা নিয়ে যেতে হবে, অথবা ইন্টারন্যাশনালি সবচেয়ে আলোচনায় আছে এই ধরনের আপনাকে কিছু মানি নিয়ে যেতে হবে বিডিটি টাকা ছাড়া, কারণ বাংলা টাকা তো ওই দেশে আপনি ব্যবহার করতে পারবেন না। তো যাই হোক না কেন, চলুন শুরুতে জেনে নেই যে মানি এক্সচেঞ্জ কোথা থেকে করা যায় বা কিভাবে আমি করব এবং জাল টাকা আপনি কিভাবে চিনবেন, খুঁটিনাটি এই রিলেটেড। তো যাই হোক, পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি আশা করি বুঝে যাবেন। তো যাই হোক না কেন, এখন বিষয়টা হচ্ছে যে আমি মানি এক্সচেঞ্জ কোথা থেকে করব। মানি এক্সচেঞ্জ করা যায় দুই জায়গা থেকে। হ্যাঁ, নাম্বার ওয়ান আপনি ব্যাংক থেকে করতে পারেন, ব্যাংকে করতে পারেন, এবং নাম্বার টু হচ্ছে মানি এক্সচেঞ্জ। মানি এক্সচেঞ্জ বলতে ধরেন আমাদের মতো একটা দোকান বা বিভিন্ন দোকান, তারা হচ্ছে টাকাগুলো পরিবর্তন করে দেয়, ফলে তারা লাভ তো কিছু নিবেই, তাদের বিজনেসটাই হচ্ছে এরকম। তো এটাকে বলে মূলত মানি এক্সচেঞ্জ। হ্যাঁ, অথবা আপনি ব্যাংকে, তো ব্যাংকে মূলত অনেক ডকুমেন্ট চাই, এজন্য অবশ্যই আপনি মানি এক্সচেঞ্জে যাবেন। মানি এক্সচেঞ্জে যাওয়ার সাথে সাথে আপনাকে এটা করে দিবে, ক্যাশটা বিডিটি টাকা বা যে কোনো দেশের টাকায় আপনি কনভার্ট করতে পারবেন মানি এক্সচেঞ্জে গিয়ে। মানি এক্সচেঞ্জ জনপ্রিয় একটি ব্যবসা, এটা সারা বিশ্বেই মূলত মানি এক্সচেঞ্জের বিজনেসটা হয়ে থাকে বা মানি এক্সচেঞ্জের বিজনেসটা সারা বিশ্বেই রয়েছে। তো যাই হোক না কেন, কথা না বাড়িয়ে এখন এই যে দুবাইয়ের টাকা রয়েছে আমাদের কাছে, মালয়েশিয়ার টাকা রয়েছে, ইন্ডিয়ান টাকা রয়েছে, হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এই মালদ্বীপের টাকা রয়েছে, হ্যাঁ, এরপর হচ্ছে বিভিন্ন, এরপর হচ্ছে এই যে কুয়েত। এখন আপনাদেরকে আরও একটা কথা বলে নিই যে অনেকে জানতে চান যে ভাই সবচেয়ে দামি কোনটা, বিশ্বের সবচেয়ে দামি কোন টাকাটা? সবচেয়ে কুয়েতের ডিনার, এটার দাম হচ্ছে 350 টাকার উপরে এই মুহূর্তে, 1 টাকা। এখানে আছে 10 টাকা, 10 টাকায় প্রায় 3500 টাকার মতো হয়ে যাবে এই 10টা টাকায়। হ্যাঁ, মালয়েশিয়ার 1 টাকা সমান সমান 32 টাকা, কমে বাড়ে, মূলত ধরেন 30 থেকে 32 টাকা। দুবাইয়ের টাকা হচ্ছে 32 থেকে 34 টাকা, আর ইন্ডিয়া হচ্ছে 1.5 টাকার মতো ইন্ডিয়াতে, মালদ্বীপে হচ্ছে আপনার 4 থেকে 5 টাকার মতো, ঠিক আছে। এছাড়া নেপালেও রয়েছে, নেপালের রুপিও এরকম সেম, হ্যাঁ। আর ইন্ডিয়াতেও তো আপনাদেরকে বললাম এরকম 500 টাকা মানে 700 টাকা এরকম হতে পারে। তো এটাই মূলত বিষয়, আপনি মানি এক্সচেঞ্জটা অবশ্যই অবশ্যই আপনি করে নেবেন। এবং আরও একটি কথা হচ্ছে যে এটা জাল বা কীভাবে বুঝবেন, অবশ্যই যদি আপনারা ডলার নিয়ে যান সেক্ষেত্রে আপনারা যেই দোকান থেকে মানি এক্সচেঞ্জ করবেন ওদের এখানে ছোট করে সিল লাগানো থাকে, তো ওই সিল দেখে মূলত আপনি এটা যদি জাল হয়, যেহেতু আপনি চিনবেন না, অথবা যারা টাকা চিনে বা অথেন্টিক দোকান থেকে অবশ্যই কিনবেন, না হলে আপনারাও কিন্তু ঝামেলায় পড়ে যাবেন, কারণ এই জাল টাকাটা মূলত আপনারা চিনবেন না। হ্যাঁ, তো না চিনার কারণে আপনাদের মস্ত বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো যাই হোক না কেন, এটা আপনারা বিভিন্ন এলাকার দোকান থেকে কিনতে পারেন বা পরিচিত দোকান থেকে মূলত আপনারা কিনতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। অথবা আপনি নামি দামি, এই যে দেখুন চাইনিজ RMB, ঠিক আছে, বিভিন্ন ধরনের নোট আমার কাছে রয়েছে। তো যাই হোক, এলাকার পরিচিত আপনি দোকান থেকে কি কিনবেন অথবা ভালো টপ মানি এক্সচেঞ্জ থেকে কিনবেন, অবশ্যই যাদেরকে আপনি চিনেন জানেন, এর আগে তাদের কাছ থেকে কিনেছেন। আপনারা জানেন যে আমি দেশের বাইরে যাই এবং বিভিন্ন দেশে যাচ্ছি, তো এই টাকাগুলো পড়ে আছে অনেক দিন যাবত। তো তখন ভাবলাম যে না, অনেকে যেহেতু জানতে চায় তো একটা ভিডিও মূলত বানাই। এবং অনেকে দেখেন যে 100 টাকার নোট, এটা কিন্তু 100 টাকার নোট না, 100 পয়সাও কিন্তু। হ্যাঁ, এই ব্যাপারটা কিন্তু ভুল করে অনেকে বলে যে বাপরে বাবা আমার তাদের কাছে বোর্ড টাকা আছে, অনেকে কিনে ফেলে। হ্যাঁ, তো বিষয়টা কিন্তু এরকম না। তো যাই হোক, আপনি মানি এক্সচেঞ্জ থেকে অবশ্যই এক্সচেঞ্জ করবেন, এটাই হচ্ছে কথা। এবং আপনারা কোনো ধরনের কোনো ধরা যাতে না খান এবং প্রতারণার কোনো ফাঁদে না পড়েন, কারণ এই রিলেটেড যারা বিজনেস করে তারা অধিকাংশই লোক হচ্ছে বাটপার সিটার। হ্যাঁ, এবং ভালো লোকও আছে, আমি বলতেছি না। সুতরাং অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, কারণ যেহেতু টাকার একটা বিষয়, কারণ টাকাটা আপনারা জানেন যে একটা সেন্সিটিভ ইস্যু, টাকা সাধারণত কেউ কাউকে একটি টাকাও দেয় না, এটা আপনারা কিন্তু জেনে থাকবেন। তো যাই হোক না কেন, কিছু নোটে ছিঁড়ে হয়ে গেছে, বাংলাদেশের 10 টাকার নোট অনেক আগের তো ছিল আমার কাছে মূলত। এই যে দেখুন, এটা হচ্ছে চায়নার টাকা, এটা হচ্ছে মালয়েশিয়ার, হ্যাঁ, রিঙ্গিত। তো যাই হোক, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।